আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাহা সাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন আলামু খালি মাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগানী তো সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে নিমিষেই ঠান্ডা বানায়া দিবে কে ওই সাবি বললে আরে সুন আল্লাহ কি সেই বাক্য আমারে শিখায়ে দেন বিশ্ব বললেন পরো আহ দো বিল্লা হি মিনা সেই ত আবার পড়েন আহ দো বিল্লা হি মিনা সেই ত নিরুণ জীম সুহান আল্লাহ রাগ কমানোর্দোয়া সাহি ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাদ কোটা হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার 1 মনে থাকবে তো টিপস নাম্বার 2 বিশ্বনবী বললেন ইদা গদিবা হাদুকুম ফাল ইয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি বলতে থাকে আছে না নাই রাগে করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি শুরু করে দেয় আছে না নাই না হাদুকুমফ আলীত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ ক্ওয়াইট রিলাক্স কুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরয় নামক দেয়া গডানাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম এটা আমাদের এক নাম্বার টিপস দুই নাম্বার টিপস

ইদা গ দিবা সাধুকুম হু ক ইমফালিয়াজলি দারণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফাইনদা হাবা আন হল গদাবু ওয়াইল্লা ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে সবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবে রাগ আসবে আর সোমান্লা কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহা ইসলাম সোমান্লা পড়ে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাসাল্লাহ দুইটা দুই নম্বর চুপ থাকা তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নম্বরটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুল সাই স্লাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল কাদা বমিনাস ইতান নিশ্চয়ই রাকাশে শয়তান থেকে ও ইন্নার শায়তানা খুলি কমিনান্নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা তুত ও অন্যান্যর অতুৎ বিলমা।

ওয়া শাইতানু খুলিকা মিনান নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওয়ান্নারুত তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে পানিতে faida gadiba hadukum falyatawadda তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় পারবেন ইনশাআল্লাহ করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার আল্লাহ এই চারটা পদ্ধতি আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে